ছদ্মবেশী, রচনায় মোহাম্মদ আলম মিয়া। ঘাপটি মেরে বসে থাকে ঘরের কোনায়, সুযোগ পেলেই মিথ্যে গাল গল্প শোনায়। লাথি খেয়েও বলে তাদের মান আছে, ধাওয়া দিলে দৌড়ে ওঠে মাদার গাছে। হাওয়া পেলেই চড়ে বসে কাঁধের পরে, টেকো মাথায় থাপড় দিয়ে উকুন ধরে। গাছের খাবে তলার নেবে সুযোগ দিলে, শত্রুমিত্র ঘায়েল করবে একটা ঢিলে। চুপটি মেরে বসে থাকে ঘরের কোণে, কি বলি তা কান বাড়িয়ে ঠিক শোনে। ভাব দেখায় বিরাট চিন্তায় আনমনা, চলছে যেন নিজের মনে জাল বোনা। ধরে মাছ ছোঁয় না পানি এমনই ভাবে, গা বাঁচিয়ে আপন লক্ষ্যে পৌঁছে যাবে। সুযোগ পেলে বিপদ হয়ে ভাঙবে ঘাড়, তাই তো বলি এসব জীবের সঙ্গ ছাড়। জীব নয় কো ওরাও মানুষ অন্যরকম, জায়গা মতো গেয়ে ওঠে বাকুম বাকুম। বুদ্ধিমানে বলে ওদের সুখের পায়রা, চড়ে চড়ে ভাই বন্ধু কিংবা ভায়রা। ওরা এখন দল বেঁধে সব দাপট দেখায়, সরল সোজা জনগণকে সবক শেখায়। ওদের সাথে থাকলেই নাকি স্বর্গ শিওর, স্বাধীনতার শত্রু ওরাই একদম পিওর। এদেশটাকে নিয়ে যেতে তাই রসাতলে, নানা রকম ভেক ধরে আর মিথ্যে বলে। ছদ্মবেশী লেবাসধারী হয় না দেশভক্ত, কারণ তার সর্বাঙ্গে মীর জাফরের রক্ত।